ছাত্র জনতার আন্দোলনে গত চার আগস্ট মাগুরার পান নান্দুয়ালি এলাকায় মেহেদী হাসান রাব্বি ও ফরহাদ হোসেন গুলিবিদ্ধ হয়ে শহীদ হন। রাব্বির পরিবার তেরো জনের নাম উল্লেখ করে হত্যা মামলা দায়ের করেছেন। মামলা হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শ্রীপুর উপজেলার রায়নগর গ্রামের ফরহাদ হোসেন হত্যাকাণ্ডেও। তবে ফরহাদ হত্যায় আসামি করা হয়নি অভিযুক্ত আওয়ামী লীগ নেতাদের। বিএনপির থেকে নেতাদের অভিযোগ, বিশ্বাসযোগ্য অভিযোগ থাকা সত্ত্বেও দলের কয়েকজন সুবিধাভোগী আঁতাত করেছেন স্থানীয় আওয়ামী লীগ নেতাদের সাথে।
কে জড়িত কে জড়িত না, জেলা বিএনপি না মনোয়ার সাহেব না নিতাই রায় চৌধুরী, এটা আমার জ্ঞাত না, আমাদের সাথে কেউ আলোচনা করেনি।
বিগত দিনে আওয়ামী লীগের সাথে থেকে আমাদের অনেক লোকজনের অনেক ক্ষতি করেছে, তারাই এখন বিএনপির সাথে এসে আমাদের ঊর্ধ্বতন কিছু নেতার প্রশ্রয় আশ্রয় প্রশ্রয় এই কাজগুলো করতেছে।
মামলায় কারো নাম দেয়া বা বাদ দেয়ায় কোনো ভূমিকা নেই বলে দাবি করেছেন জেলা বিএনপির নেতা মনোয়ার হোসেন খান।
বিগত সরকারের মাগুরায় যে সমস্ত লোকজন তাদের কাছ থেকে সুযোগ সুবিধা নিয়েছে, সব সময় তাদের সাথে যোগাযোগ এবং তাদের দিয়ে অনেক কিছু করেছে, এমনকি বিএনপির অনেক লোককে হয়রানি করেছে, তারাই আজকে নতুনভাবে এই ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে এবং তাদেরকে বাঁচানোর জন্য তারাই চেষ্টা করে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দোষী যাদের নাম এজাহারে আসেনি, সুষ্ঠু তদন্তে তারা চার্জশিটভুক্ত হবেন বলে প্রত্যাশা জেলা বিএনপির আহ্বায়ক আলী আহমদের।
যদি তদন্তে সাক্ষী প্রমাণে আরও অনেক অনেকে গুলি খাইছিল, তাদেরকে আমরা এখনও শনাক্ত করতে পারিনি, অনেকের খবর পাইছি, দেখা করতে পারিনি। তা সে পুলিশ নিশ্চয় একটা তদন্ত করে যদি আরও কোনো আসামি থাকে তবে তাদেরকে আসামি শ্রেণীভুক্ত করবে, এটা আমি আশা করি।
ফরহাদ হোসেন হত্যা মামলার তদন্ত কাজ চলছে বলে জানিয়েছে মাগুরা সদর থানা পুলিশ। রাব্বি হত্যা মামলাও তদন্তধীন আছে। Khurshid Alam Mukul, desk report, Ekushey television.